আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমি গত ভিডিওতে কার্প জাতীয় মাছের খাদ্য হিসাবে খুদি পানার বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। ওই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে কার্প জাতীয় মাছের খাদ্য হিসাবে খুদি পানা কতটুকু ভূমিকা রাখতে পারে এবং এইটা আসলে খাদ্য হিসাবে কতটুকু উপযোগী, কোন কোন মাছ সাধারণত খুদি পানা খেতে পছন্দ করে এবং এই খুদি পানা কার্প জাতীয় মাছকে খাইয়ে আমরা কি পরিমাণে উৎপাদন পেতে পারি, এই সকল বিষয়গুলো নিয়ে আমি খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করেছিলাম। তো দর্শক, ওই ভিডিওটি আপলোড করার পরে কিছু চাষি ভাই ভিডিওটির নিচে খুব সুন্দর পজিটিভ কমেন্ট করেছেন। পাশাপাশি আমি আমার হোয়াটসঅ্যাপে কয়েকটা মেসেজ পেয়েছি। ওখানে একজন চাষি ভাই লিখেছেন, রাজীব ভাই, আপনি ভিডিওতে বলেছেন এই পুকুরটিতে আপনি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের চাপের পোনা ছেড়েছেন। তো ভাই, আপনার এই পঁচিশটা তিরিশটা লাইনের মাছ কি কখনো এই খুদিপানা খাবে? এবং একজন চাষি ভাই আমাকে মেসেজ করেছেন যে রাজীব ভাই, আমার পুকুরে হাফ কেজি সাইজের রুই মাছ আছে, আমি যখন এই খুদিপানা খেতে দেই কখনও তো এই খুদিপানা খেতে দেখি না বা খায় না। এবং একজন চাষি ভাই লিখেছেন, ভাই আপনি যে কার্প জাতীয় মাছের পুকুরে এই খুদিপানা দিচ্ছেন, পরে উঠিয়ে সারতে পারবেন না, উঠাতে উঠাতে আপনি একদম অস্থির হয়ে যাবেন। এগুলো প্রচুর বংশবৃদ্ধি করে এবং ভাই এগুলা কিন্তু কার্প জাতীয় মাছে, বিশেষ করে রুই মাছ কিন্তু এগুলা খায় না। দর্শক, হোয়াটসঅ্যাপে এই মেসেজগুলো পড়ার পরে আমার মনে হয়েছিল যে চাষি ভাইয়েরা হয়তো এই বিষয়গুলো না বুঝেই আমাকে লিখেছেন। তো দর্শক, আমি যদি কখনো আসলে প্রাকটিক্যালি দেখাতে পারতাম, যখন এই কার্প জাতীয় মাছের পোনাতে খুদিপানা খায় ওই সময় যদি একটা ভিডিও করে চাষি ভাইদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে পারতাম, তাহলে তাদের যে ভুল ধারণা আছে এটা কিন্তু থাকতো না। তো দর্শক, এখন প্রায় বিকেল হয়ে যাচ্ছে। তো আমি এখন আমার প্রকল্পের কাছে আসলাম দেখার জন্য। আজকে সারাদিন আসতে পারিনি। তো আমি এসেই দেখি যে ছোট ছোট রুই মাছের পোনাতে ঝাঁক ধরে ঝাঁক বেঁধে দলগতভাবে এই খাবারগুলোকে খাচ্ছে, এই খুদি পানাগুলোকে খেয়ে নিচ্ছে। দর্শক, আমি আসলে মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি, এটাতে আপনারা কতটুকু স্পষ্ট বুঝতে পারতেছেন আমি জানি না। একটু মোবাইলের মাঝখানটাতে আপনারা খেয়াল করেন, ভিডিওর ঠিক মিডলে একটু লক্ষ্য করে দেখুন যে ঝাঁকে ঝাঁকে কিভাবে খাচ্ছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে বেটার আপনারা বুঝতে পারবেন।
দর্শক, ভিডিওর ঠিক মাঝখানটাতে একটু খেয়াল করে দেখুন, আমি ভিডিওটিকে জুম করেছি, জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে ঝাঁকে ঝাঁকে দলগতভাবে যে খুদি পানা খাচ্ছে এগুলা সবই রুই মাছের পোনা। দর্শক, এই পোনাগুলো অ্যাভারেজে হয়তো পঁচিশটা বা তিরিশটাতে এক কেজি হবে। তো এই সাইজের পোনাতে যদি খুদি পানা খায়, তাহলে যাদের পুকুরে হাফ কেজি সাইজের রুই মাছের পোনা থাকবে, কেন খাবে না বলুন আমাকে? খুদিপানা ছোট ছোট কার্প জাতীয় মাছের পোনাতে আমার পুকুরে যদি খায়, আপনার পুকুরে কেন খাবে না? এটা না খাওয়ারও কিন্তু একটা কারণ আবার আছে। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন, আমরা সব সময়ই কার্প জাতীয় মাছের পোনাগুলো পদ্মা নদী থেকে ধরে এনে তারপরে চাষ করি। দর্শক, আমরা নদীর মাছটি দিয়ে চাষ করার কারণে আমাদের মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্ত লেভেলের ভালো থাকে এবং আমাদের পদ্মা নদীর পোনা কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যভোগ স্বভাবের হয়ে থাকে। দর্শক, আমি নাটোরের শাকিক ভাইকে কিছু পদ্মা নদীর পোনা পাঠিয়েছিলাম। শাকিক ভাই, আপনি ভিডিওটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন। শাকিক ভাই আমাকে শীতের ভিতরে বলতেছিল যে রাজীব ভাই, আমি ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট অবধি খাবার দিচ্ছি। এটা পৌষ মাস এবং মাঘ মাসের কথা আমি বলছি। তো শাকিক ভাই বলতেছিল যে ভাই, আসলে প্রচণ্ড রকমের অবাক হচ্ছি, শীতের দিনে যেখানে আমার বড় বড় কার্প ফ্যাটেনিংয়ের পুকুরে খাবার খায় না, কিন্তু আপনার এই ছোট ছোট মাছ শীতের দিনেও এত পরিমাণে খাবার খাচ্ছে, যেটা আসলে বিশ্বাস করতেই অবাক লাগে। দর্শক, এই পদ্মা নদীর পোনা অনেক দ্রুত বড় হওয়ার কারণ কিন্তু হচ্ছে এই অতিরিক্ত খাদ্যভোগ স্বভাবের থাকার কারণে, এবং গ্রোথের একটা ব্যাপার আছে, জাতের তো একটা ব্যাপার আছেই, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। দর্শক, অনেক চাষি ভাইয়েরা হয় কি যে ইনব্রিডিং যুক্ত হ্যাচারির পোনাটা নিয়ে চাষ করেন, সেক্ষেত্রে তাদের সমস্যাটা হয় কোথায়? ইনব্রিডিং যুক্ত পোনার সব সময় রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই খারাপ থাকে, বাজে টাইপের থাকে, এবং পাশাপাশি ইনব্রিডিং যুক্ত পোনা যেইগুলা, ওইগুলা কিন্তু খাদ্য ঠিকঠাক মতো গ্রহণ করে না। একটু পরিবেশ খারাপ হলেই খাবারের প্রতি তাদের একটা অনীহা চলে আসে। এই জন্য দর্শক, আমি একটা পরামর্শ দিব কি, যারাই মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, সব সময় কার্প জাতীয় হোক, ক্যাটফিশ হোক বা যে কোনো মাছের পোনাই হোক না কেন, ভালো কোনো প্রতিষ্ঠান থেকে, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে খুব ভালো টাইপের পোনাটা সংগ্রহ করে মাছ চাষ করার চেষ্টা করবেন। কারণ একটা কথা মনে রাখবেন, মাছের পোনাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। দেখেন, যাকে নিয়ে আমরা কাজ করব সেই যদি ভালো জাতের না হয়, সেই যদি মানসম্মত না হয়, আপনি যত ভালো পুকুরে চাষ করেন আর যত ভালো খাবার দেন, কোনো লাভই হবে না। হ্যাঁ, দিন শেষে আপনার ফলাফল কিন্তু ভালো আসবে না। আজকের এই ভিডিওটি ধারণ করতে পেরে আমার খুবই ভালো লাগতেছে।
এটার কারণ হচ্ছে দর্শক, গত ভিডিওতে আমি বলেছিলাম যে কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কার্প এবং থাই পুঁটির পাশাপাশি রুই মাছেও প্রচুর পরিমাণে ক্ষুদিপানা খায় এবং কয়েকজন চাষি ভাই এই বিষয়টাতে দ্বিমত প্রকাশ করেছেন এবং আসলে এই যে রুই মাছে প্রচুর পরিমাণে ক্ষুদিপানা খায় এই বিষয়টা আমি প্রাকটিক্যালি দেখাতে পারতেছি, এই বিষয়টা ভেবেই আমার খুব ভালো লাগতেছে। তবে আমি ধন্যবাদ জানাচ্ছি সেই চাষি ভাইদেরকে যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে এটার বিষয়ে দ্বিমত প্রকাশ করেছেন। দেখুন, তাদের কমন সেন্স খুবই ভালো, এই জন্য তাদেরকে ধন্যবাদ। আসলে তারা যে বিষয়টাতে আমার সাথে দ্বিমত প্রকাশ করেছে তারা তো সরাসরি ভিডিওর নিচেও কমেন্ট করতে পারত, তো সেইটা না করে তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বিষয়টা জানিয়েছে। আসলে বিষয়টা কি, তাদের এই প্রশ্নের কারণে কিন্তু আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারাও প্র্যাকটিক্যাল একটা অভিজ্ঞতা পেলেন। এটাতে অনেক চাষি ভাইয়েরই আশা করি যে উপকারে আসবে এবং এটাতে অনেক চাষি ভাইয়েরাই নতুন নতুন কিছু ইনফরমেশন পেলেন। সারা দেশের মানুষেরই একটা সময় হয়তো এই ভিডিও থেকে অনেক কাজে আসবে। দর্শক, আমার এই পুকুরে পদ্মা নদীর চাপের পোনার পাশাপাশি অল্প স্বল্প পরিমাণে কিছু গ্রাস কাপ মাছও আছে। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনাদের পাশাপাশি জাতীয় ভুল ধরা কমিটির সদস্যরাও কিন্তু আমাদের ভিডিও দেখে। তো তারা আবার বলে বসতে পারে যে ভাই এই পুকুরে গ্রাস কাপ মাছ আছে, গ্রাস কাপ মাছে ওই পানাগুলো খাচ্ছে। ভাই একটা কথা বলি, আমার এই পুকুরে গ্রাস কাপ মাছ যেগুলো আছে সেগুলো ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, এক কেজি সাইজ এরকম সাইজের মাছ। হ্যাঁ, ছোট মাছ খুব সংখ্যাতে থাকলেও দুই চারটা থাকতে পারে। মুভমেন্টগত একটা ব্যাপারও কিন্তু দর্শক আছে। দর্শক, এইখানে যে পোনাগুলোতে খাবার খাচ্ছে দেখুন, এইগুলা সবই কিন্তু ছোট ছোট, অনেকটাই দেখতে ছোট ছোট, কেজিতে পঁচিশটা বা তিরিশটা হবে এই সাইজের, আনুমানিক আইডিয়া করে আমি বলছি। তবে আমার এই পুকুরে গ্রাস কাপ যেগুলো আছে সেগুলা কিন্তু বেশ বড় সড়ো হয়ে গিয়েছে, আটশো গ্রাম, নয়শো গ্রাম, এক কেজি এরকম সাইজের। দর্শক, গ্রাস কাপও এর ভিতরে আছে, অল্প স্বল্প পরিমাণে দেখা যাচ্ছে। মাঝে মাঝে দেখুন যে বড় সাইজের মুখ উঁচু করে খুদি পানা মুখের ভিতর নিয়ে আবার ডুবে যাচ্ছে, ওইগুলা হচ্ছে গ্রাস কাপ। তবে এইখানে যে ঝাঁকে ঝাঁকে চিলু বিলু করে যে খাচ্ছে না, এগুলা সবই রুই মাছের পোনা এবং দেখুন সাইজে কত ছোট ছোট। এবং আমার এই প্রকল্পে যারা সব সময় থাকেন, আমাদের কাশেম ভাই এবং হাসান, আমি দুজনের সাথে কথা বলেই দেখেছি। কাশেম ভাই আমাকে জানালো যে ভাই রাতের বেলাতে ঝাঁকে ঝাঁকে এগুলা খায়, লাইট যখন ধরে তখন আবার ডুবে যায়, আবার লাইট বন্ধ করলেই আবার আওয়াজ করে, ঝাঁকে ঝাঁকে ঝপ ঝপ আওয়াজ করে, একসাথে অনেকগুলো মাছের চপ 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 আওয়াজ করে এগুলা রাতে খায়। তো দর্শক, যাদের ধারণা ছিল যে কার্প জাতীয় মাছের মধ্যে রুই মাছে খুদিপানা খায় না, আমি আশা করব তারা আজকে নতুন একটা অভিজ্ঞতা পেলেন, তাদের প্র্যাকটিক্যাল একটা অভিজ্ঞতা আজকে হলো। এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে যদি আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, তাহলে আমি মনে করি যে মাছ চাষ ব্যবস্থাপনা অবশ্যই ভালো করা সম্ভব।
দর্শক, একটু খেয়াল করে দেখুন তো ভিডিওতে, আজ থেকে তিন দিন আগে আমি যখন খুদি পানার বিষয়ে ভিডিওটি আপলোড করেছিলাম তখন খুদি পানার পরিমাণ অনেকটাই বেশি ছিল পুকুরে, এবং যখন এই পুকুরটাতে খুদি পানা দেওয়া হয়েছিল তখন পরিমাণে এখন যা আছে তার ডাবলেরও বেশি ছিল, প্রায় তিন ডাবল পরিমাণে ছিল, কিন্তু এখন কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এর অর্থ হচ্ছে যে অল্প পরিমাণে কিছু যে গ্রাস কাপ মাছ আছে তার পাশাপাশি আমার পদ্মা নদীর রুই মাছেও এই খুদি পানাগুলো প্রচুর পরিমাণে খাচ্ছে, এবং খাচ্ছে যে সেটা তো আপনারা ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখলেন, তাই না? তো যাই হোক দর্শক, এখন আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমি আশা করছি যে বিষয়টিতে আপনারা অবগত আছেন। দর্শক, এই মাছ চাষের বিষয়ে যেই সব বিষয়গুলোতে আমার নিজের অভিজ্ঞতা নেই, আমি কখনোই সেই বিষয়ে কাউকে পরামর্শ দেই না, এবং কেউ যদি জিজ্ঞেস করে আমি বিষয়টা এড়িয়ে যাই বা বলে দেই যে ভাই এটা আমার জানা নেই। যেমন ধরুন, খুলনা বাগেরহাট থেকে প্রচুর পরিমাণে কল আমার কাছে আসে যে রাজীব ভাই চিংড়ি মাছের এইটা হয়েছে ওইটা হয়েছে, তো তখন আমি তাদেরকে সরাসরি বলে দিই যে ভাই আমরা তো কার্প মিশ্র চাষ করি, ক্যাটফিশ টাইপের মাছের সাথে কার্প জাতীয় মাছ করি, চিংড়ি মাছের বিষয়টা আমাদের খুব একটা অভিজ্ঞতা কম, আমার চিংড়ি মাছ কখনো চাষ করা হয়নি, আপনি কাইন্ডলি কোনো এক্সপার্টের সাথে আলোচনা করেন বা স্থানীয় মৎস্য অধিদপ্তরে আলোচনা করেন। দর্শক, একটা বিষয় আছে না যে হয়তো এরকম যে বর্তমানে ইউটিউবে বা ফেসবুকে ঢুকলেই কিন্তু আসলে মাছ চাষ বিষয়ক নানান ধরনের ভিডিও পাওয়া যায়, ওখান থেকে দেখে দেখে শিখে শিখে আবার পুনরায় ভিডিও তৈরি করে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে যদি আমি আপলোড করি, দেখেন এটা তো আমি কখনোই করব না। কারণ আসলে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যে আমার ইনকাম করতে হবে এই রকম চিন্তা ভাবনাও আমার কখনো ছিল না, এখনও নাই। আমার চিন্তা হচ্ছে যে দেখুন, আমি যতটুকু জানি যতটুকু বুঝি, আমার এই চিন্তা ভাবনা থেকে এবং আমার এই অভিজ্ঞতা থেকে যদি আসলে কেউ উপকৃত হয়, এটাই আসলে আমার সার্থকতা। আমি চিন্তা করি যে আসলে কোন কোন জায়গাটাতে আমি স্লিপ খেয়েছি, নতুন কোনো চাষি নতুন অবস্থাতে এসে যেন স্লিপ না খায়, ওই জায়গাটাতে যেন সে ভালোভাবে রান করতে পারে। আর ভুলগুলো যদি আসলে শুরু থেকে ধরিয়ে দেওয়া যায় না, তাহলে কিন্তু আসলে চাষকালীন যে সময়টা এটা কিন্তু ভালো পার হয় এবং চাষ ব্যবস্থাপনা কিন্তু সফলতাময় হয়। এই বিষয়গুলো চিন্তা করেই হয় কি যে আমি ভিডিও তৈরি করি। তো দর্শক, আমি আশা করি যে আপনারা বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং রুই মাছ যে আসলেই প্রচুর পরিমাণে ক্ষুদিপানা খায় এই বিষয়টাতে আমি আশা করছি আজকে আপনারা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা পেয়েছেন। দর্শক, এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।